ফেসবুকের জন্য কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো এবং কীভাবে ডাউনলোড করব? তো আমাদের অনেক ক্ষেত্রে কী হয় যে অনেক ভিডিওতে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার প্রয়োজন হয়। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক যে কোনো মিউজিক তো আর ইউজ করা যায় না। যে কোনো মিউজিক যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার কপিরাইট ক্লেম আসবে। তো এরকম একটা প্রবলেম থাকে। তো সেক্ষেত্রে ফেসবুকের নিজস্ব মিউজিক লাইব্রেরি আছে, সেখান থেকে আমরা ডাউনলোড করব এবং সেগুলো ইউজ করতে পারবো। তো চলুন কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখাই। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তারপরে এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপরে এখানে সার্চ বারে লিখবো যে মেটা সাউন্ড কালেকশন। তো এখান থেকে আমরা লিখে দিলাম মেটা সাউন্ড কালেকশন। তো মেটা সাউন্ড কালেকশন লিখলে ফেসবুকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে প্রথমে কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। তো এখান থেকে আমরা এই লিঙ্কে ক্লিক করে দেবো। তো লিঙ্কে ক্লিক করে দিলে কিন্তু ফেসবুকের মিউজিক লাইব্রেরিটা লোড হবে। তো এখান থেকে আপনারা ইচ্ছা মতো মিউজিক, আপনাদের যেরকম মিউজিক চাচ্ছেন সেরকম মিউজিকগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে অনেকগুলো কী বলবো, অনেকগুলো ক্যাটাগরি ভ্যারিয়েশন আছে মিউজিকের। তারপরে এখান থেকে আপনারা বিভিন্ন মিউজিকগুলো, যে বিভিন্ন টাইপের যে মিউজিকগুলো সেগুলোকে সর্ট করতে পারবেন। তো সব মিলে এখান থেকে যে সার্চ বারে আপনারা সার্চ করতে পারবেন যে আপনারা কী ধরনের মিউজিক চাচ্ছেন। তো এখান থেকে আমি আপনাদেরকে প্রথমে যে মিউজিকগুলো আছে সেগুলো এটাতে শুনে দেখাই। তো এখান থেকে যদি প্রথম করে যে প্লে, তো এখান থেকে প্লে যে বাটন, সে বাটনে ক্লিক করলে কিন্তু মিউজিকটা আপনি শুনে নিতে পারবেন যে আপনি কীরকম মিউজিক চাচ্ছেন। তো এছাড়া পাশে যে আপনার যে ডাউনলোডের যে অ্যারো আছে, এই ডাউনলোডের অ্যারো, তো এই অ্যারোতে ক্লিক করলে কিন্তু মিউজিক ডাউনলোড হবে। তো সেক্ষেত্রে এখান থেকে জাস্ট এইতে অ্যারোতে ক্লিক করে দিলাম ডাউনলোড। এখানে দেখানোর পরে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনারা ফেসবুকের এই লাইব্রেরি থেকে যে কোনো মিউজিক ইউজ করতে পারবেন। ইউজ করে আপনাদের ভিডিওতে ইউজ করতে, মানে ভিডিওতে লাগিয়ে সেগুলোকে <clears throat> ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন।